নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। মকর রাশির জাতক জাতিকাদের রবির ট্রানজিট, রবি যে বছর পর প্রবেশ করছে তার নিজের রাশিতে, আমরা কি জানি যে নিজের রাশিতে সবাই কমফোর্টেবল। আমার বাড়িতে আমি কমফোর্টেবল থাকবো, এটা স্বাভাবিক। আপনার বাড়িতে আপনি কমফোর্টেবল থাকবেন, এটাও স্বাভাবিক। তো রবি বছর পরে প্রবেশ করছে রাশি শিখ এবং অষ্টম ভাবে রবির প্রবেশ, যদিও সিগনিফিকেশন দেখতে হবে যে কতটা ভালো ফল দিতে পারে, আর যদি ভালো ফল দেয় কোন কোন ক্ষেত্রে দিতে পারে, that we have to understand. And not only that, এখানেই কিন্তু শেষ নয়, এর সাথে আমাদের এটাও তো জানার চেষ্টা করতে হবে যে রবির এই ট্রানজিটে যদি কোনো ডিস্টারবেন্স থাকে তাহলে সেটি কতটা, কোন কোন ক্ষেত্রে। চলুন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করি। দেখুন, প্রথমেই আমি আপনাদের জানাতে চাই যে রবির ট্রানজিট আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অষ্টম মানে শুধু বিপদ নয়, অষ্টম মানে শুধু ফ্যাটাল নয়, যে এইট হাউস মানেই শুধু নেগেটিভ ভাইব বহন করবে জীবনে, কখনো তা নয়। অষ্টম ছাড়া পরিবর্তনই সম্ভব নয়, অষ্টম ছাড়া আনএক্সপেক্টেড কিছুই সম্ভব নয়। একজন জাতক বা জাতিকা জীবনচক্রে আনএক্সপেক্টেড একটা গেন করলেন, সেখানেও তার অষ্টম ভাবের প্রভাব গুরুত্বপূর্ণ। একজন জাতক বা জাতিকা জীবনচক্রে একটা বড় সড় পরিবর্তন করে ফেললেন, সেখানেও অষ্টম ভাব কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ অষ্টম ছাড়া চেঞ্জ পসিবল নয়। আপনি যে প্রফেশনেই থাকেন, যে প্রান্তেই থাকেন, যে ম্যাটারেই থাকেন, এইট হাউস is needed. অষ্টম দরকার পরিবর্তন করার জন্য, এবং সেটি গুরুত্বপূর্ণ বটে। এখন অষ্টমপতি অষ্টমে, যদিও সেখানে আমরা আপনার দ্বিতীয়ভাবে অবস্থিত রাহু এবং অষ্টম ভাবে অবস্থিত কেতুর একটা ট্রানজিটের অ্যাক্সিসও পাচ্ছি। আমরা লক্ষ্য করতে পারবো এই ট্রানজিট জীবনচক্রে একটা বড় সড় পরিবর্তন দেবে। আপনার থিঙ্কিং, আপনার প্ল্যানিং ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তনের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। অনেকেই আছেন তারা বারবার পরিকল্পনা করছেন এবং পিছিয়ে যাচ্ছেন, বারবার পরিকল্পনার মধ্যে আসছেন এবং কোনো না কোনোভাবে পিছিয়ে যেতে বাধ্য হচ্ছেন। কোনো একটা জায়গায় একটা ডিসিশন নিতে গিয়ে যেন আপনাকে বারবার ব্যাকফুটে চলে যেতে হচ্ছে। আপনি ডিসিশন নিচ্ছেন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিসিশনকে কার্যকর করে তুলতে পারছেন না।
ডিসিশন নেওয়ার পর যেন একটা বড় বাধা, ডিসিশন নেওয়ার পর যেন একটা বড় সমস্যা, হঠাৎ করে একটা পারিবারিক সমস্যা তৈরি হয়ে গেল, হঠাৎ করে একটা ঝামেলার জায়গা তৈরি হয়ে গেল, হঠাৎ করে একটা স্ট্রাগলের জায়গা তৈরি হয়ে গেল। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকাদের স্ট্রাগলের জায়গাটা অনেক বেশি আছে, যে সমস্ত জাতক বা জাতিকারা বারবার দেখছেন চেঞ্জ করতে গিয়েই আপনার যত রকম স্ট্রাগল হয় তত রকম স্ট্রাগল হচ্ছে, আপনি চেঞ্জ করার চেষ্টা করেও স্ট্রাগল থেকে পুরোপুরি বেরোতে পারছেন না, এই ধরনের ক্ষেত্রে কিন্তু মোরাললেস পজিটিভ ভাইবস আসবে। আমি মনে করি এক্ষেত্রে অনেকটাই শুভ একটা সমন্বয় আপনারা তৈরি করতে পারবেন, এখানে অনেকটাই বেটার একটা সমন্বয় আপনারা তৈরি করতে পারবেন, এখানে অনেকটাই বেটার একটা পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন। আর এই বিষয় নিয়ে কোনো ডাউট আমার নেই। মানসিক চাপটা কম নিতে হবে এই বিষয়ে, স্ট্রেসটা মোটেই নেওয়া যাবে না। দেখুন, রবি অষ্টমে থাকলে গভর্নমেন্টের থেকে কিছু ফাইন আসে অনেক সময়। তো আপনাদের যারা গভর্নমেন্ট কাজ করেন, অনেকে আছেন গভর্নমেন্ট প্রজেক্ট নিয়ে কাজ করছেন, গভর্নমেন্ট ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি কোনো না কোনোভাবে অ্যাটাচড আছেন, কোনো না কোনোভাবে প্রফেশন সেটেল করছেন, আবার ডিস্টার্ব হচ্ছে, আবার সেটেল করছেন, আবার ডিস্টার্ব হচ্ছে, আবার সেটেল করছেন, আবার ডিস্টার্ব হচ্ছে। এবং এই যে টানা পোড়েনটা, যে সেটেলমেন্ট হচ্ছে ডিস্টার্ব, সেটেলমেন্ট হচ্ছে ডিস্টার্ব, সেটেলমেন্ট হচ্ছে ডিস্টার্ব, এই জায়গাটা ভালো দিকে যাবে। আমি মনে করি অন্তত মকর রাশির ক্ষেত্রে এই জায়গাটা বেটার দিকেই যাবে। অন্তত তাদের পরিবর্তনের জায়গা রয়েছে এবং একটা স্ট্রং পরিবর্তন। আমি অনেক ক্ষেত্রেই মনে করি a transformation of your life, আপনার জীবনের পরিবর্তন। আজকে আপনি যেভাবে কথা বলেন, আজকে আপনি যেভাবে পথ চলছেন, আজকে আপনার বিভিন্ন রকম স্ট্রাগল আছে, সব স্ট্রাগলটাকে যেন ছাপিয়ে আপনি একটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। সব স্ট্রাগলকে ছাপিয়ে যেন আপনি হঠাৎ করে এগিয়ে যেতে পারবেন। আপনার প্রতিবন্ধকতাগুলো যেন ধীরে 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 হ্রাস পাবে এবং ফাইনালি আপনি কিন্তু উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। তার মানে মাথায় রাখতে হবে যদি প্রবলেম থেকে থাকে, মাথায় রাখতে হবে যদি সমস্যা থেকে থাকে, যদি যন্ত্রণা থেকে থাকে, সেই যন্ত্রণা থেকে, সেই স্ট্রাগল থেকে আপনি কিন্তু নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন। সেই যন্ত্রণা থেকে নিজেকে উত্তীর্ণ করতে পারবেন, মানসিক চাপটাকে মৃদু করতে পারবেন। এখন সমস্যা আছে, এটা ঠিক যে একটা জটিলতার মধ্যে দিয়ে কনস্ট্যান্টলি আপনাকে বেড়াতে হচ্ছে, জটিলতার মধ্যে দিয়ে কনস্ট্যান্টলি আপনাকে ভুগতে হচ্ছে এবং নানা রকমের ভোগান্তির জায়গা আপনার আছে, নানা রকমের অশান্তির জায়গা আপনার আছে। দেখবেন অনেকটা ট্রান্সফর্ম করতে পারবেন নিজেকে, নিজের পরিকল্পনাগুলোকে দেখবেন বাস্তবায়িত করতে পারছেন।
এবং হয় না কিছু কিছু সময় আমাদের রাফ ডিসিশন নিতে হয়। কিরকম ডিসিশন? যে অনেকদিন ধরে চেষ্টা করছেন নেওয়ার, নিতে পারছেন না, অনেকদিন ধরে প্রচেষ্টা করছেন একটা ডিসিশন নেওয়ার, নিতে পারছেন না, অনেকদিন ধরে প্ল্যানিং করছেন একটা ডিসিশন নেওয়ার, কিন্তু ভয় লাগছে যদি কিছু হয়, যদি খারাপ কিছু ঘটে, যদি নেগেটিভ কিছু ঘটে, এবং এই কারণে আপনি একটা পরিকল্পনা করেও যেন আপনার প্রপার ডিসিশনটা নিতে পারছেন না। আমি একটা সিম্পল কথা আপনাকে বলতে চাই, যারা ডিসিশন নিতে চাইছেন, হয়তো অনেকের ক্ষেত্রে অবস্থান চেঞ্জ করতে চাইছেন, অনেকে বাড়ি চেঞ্জ করতে চাইছেন, অনেকে জায়গা চেঞ্জ করতে চাইছেন, change of location of your job place করতে চাইছেন, কিন্তু পারছেন না। সেখানে একটা প্রতিবন্ধকতা আসছে, সেখানে একটা স্ট্রেস আসছে, সেখানে একটা যন্ত্রণা আসছে। তো যাদের এই ধরনের একটা যন্ত্রণা আসছে, যাদের এই ধরনের একটা প্রতিবন্ধকতা আসছে, যাদের এই ধরনের একটা ঝামেলা বা অশান্তির জায়গা কনস্ট্যান্টলি আসছে, তারা কিন্তু অনেকটা অনেকটা আমি বলবো ভালো প্রভাব পাবেন। অর্থাৎ তাদের যেন পরিবর্তনটা করতে হবে এবং করার ফলে ভালো ফল পাবেন। আরেকটা কথা বলি, যারা টেনশনে আছেন, একটা মন্ত্র আমি শেয়ার করছি, রেগুলার চ্যান্ট করুন। কি মন্ত্র? ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়, ওম নমো শিবায় নমো বৈদ্যনাথায়। রেগুলার চ্যান্ট করুন। কখন চ্যান্ট করবেন? যারা শিবলিঙ্গে জল অর্পণ করেন, বিল্লপত্র অর্পণ করেন বা রেগুলার বেসিসে আপনি মহাদেবের সেবা করেন, আপনি সেই সময়টিতে করুন না। মহাদেবের সেবা হয়ে যাওয়ার পর আপনি এই মন্ত্রটা চ্যান্ট করুন। কতবার চ্যান্ট করবেন? একশত আট বার। পসিবল না হলে সাতাশ বার করুন, তাও যদি পসিবল না হয় নাইন টাইমস করুন, বাট রেগুলার বেসিসে চ্যান্ট করুন। It is very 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 essential. আর একটা কথা আমি বলে রাখি, এই সময় জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য যেতে পারেন এবং বিশেষ করে বৈদ্যনাথের মন্দিরে যেতে পারেন, এটা শুভ মনে করা হতে পারে। এবং তাছাড়াও আমি আপনাদের বলবো, যারা কনফিউজড, কিসে কনফিউজড, ডিসিশন নিয়েছেন কিন্তু মায়া কাজ করছে, পারছেন না মায়া থেকে বেরোতে, রিলেশনশিপে ছিলেন, ডিসিশন নিলেন আর থাকবেন না। কেন থাকবেন না? Because অনেক স্ট্রাগল, দীর্ঘদিন ধরে আপনাকে স্ট্রাগল করতে হচ্ছে রিলেশনশিপটার জন্য, তারপরেও আপনি ঠিক জায়গায় নিয়ে আসতে পারছেন না। দীর্ঘদিন ধরে আপনি স্ট্রাগল করছেন, তারপরেও ঠিক জায়গায় নিয়ে আসতে পারছেন না। একটা যেন বাধা, একটা যেন বড় অঙ্কের বাধা রোজ আসছে। যাদের এরকম একটা সমস্যা রয়েছে যে না রিলেশনশিপের ক্ষেত্রে একটা কাটসার ডিসিশন নিতে হবে এবং আপনি অলরেডি নিয়েছেন, বা অন্যান্য ক্ষেত্রে একটি ডিসিশন নিয়েছেন, যে ডিসিশন আমি মনে করি ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে মায়াটাকেও ছাড়তে হবে, যেটা আপনার জন্য ভালো নয় বা আপনাদের জন্য ভালো নয়, সেখানে হয়তো এরকম পরিকল্পনাটা করা দরকার। যেটা দুজনের জন্য ভালো সেটাই মুভ করুন, কোনো অসুবিধা নেই, বাট পরিকল্পনা করতে হবে বুঝে শুনে। যেটা ভালো সেই পরিকল্পনা করুন, যেটা ভালো নয় সেই পরিকল্পনাটা করা যাবে না। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, খুব ইম্পর্টেন্ট একটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে খুব স্ট্রেসে আছেন, রাশি মকর, মকরের একটা গুপ্তভাবে দেখছেন শত্রুতা হচ্ছে, রবির এই ট্রানজিট গুপ্ত শত্রুকে কিন্তু প্রকাশ্যে নিয়ে আসবে। কিছুদিন হয়তো সহ্য করতে হবে, বাট শত্রু দমনের রাস্তা তৈরি হয়ে যাবে। গুপ্ত শত্রু প্রকাশ্যে আসবে, কিন্তু শত্রু দমনের রাস্তা তৈরি হয়ে যাবে। শত্রুকে মোকাবিলা করুন, আর আপনাদের যা কোয়ালিটি, শত্রু মোকাবিলা করতে পারবেন। এরপরেও যদি মনের মধ্যে শঙ্কা আসে, একটি মন্ত্র শেয়ার করছি, জপ করবেন। কি মন্ত্র? ওম লম্বোদরায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ। রেগুলার বেসিসে আপনি এই মন্ত্রটি জপ করুন, ওয়ান জিরো এইট, একশো আট বার জপ করার চেষ্টা করবেন। দেখুন, কারেন্ট পজিশনে রবির অষ্টমে অবস্থান মানে নেগেটিভ নয়। যেখানে ফাইন দেওয়ার দরকার, সাময়িক যদি কিছু ফাইন দিতে হয় দিয়ে বিষয়টিকে মিটিয়ে নিন এবং স্ট্রেস নেবেন না, টেনশন করবেন না। অনেক ভালো থাকতে হবে আপনাকে, অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।